এখন প্রশংসা চলে গেছে বাংলাদেশের জন্য সব সংসদ ভবনে, কথা কয় না কেন? প্রশংসা কই গেছে? খালি প্রশংসা। আমি দেশ বিদেশে ঘুরে ফিরে টড়ং টড়ং টড়ং, কথা কয় না কেন? আছে না নাই? আমি দেশ বিদেশে ঘুরে ফিরে শুধু দেখতে পাই, খালি প্রশংসা, খালি পাম মারা শুরু করছে, কথা কয় না কেন? সংসদ ভবন মনে হয় একটা পাম, মানে সরিষার তেলের আমদানি হয়ে যায় মানে খুব বেশি। প্রথমে তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, আবিদুন মানে ইবাদতকারী। আমরা গোলাম হব কার? ইবাদত করব কার? ইবাদতের আয়াতটা কি আপনারা জানেন? অনেকে জানেন যে আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছে কি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। কিন্তু আজকে আমরা কি ইবাদত আল্লাহর করতেছি না মানুষের করতেছি? কথা কয় না কেন? গোলামি কে ইবাদত মানে বন্দেগি মানে কি গোলামি কার করি এখন? আমরা কি আল্লাহর গোলামি করছি না মানুষের? আমরা আল্লাহর গোলামি ভুলে গিয়ে মানুষের গোলামি শুরু করেছি। নেতার গোলামি দুই টাকা চার টাকার জন্য সেমসেগিরি করি, আছে না নাই? এ কথা কয় না কেন? আছে। এইরকম নেতার পিছনে সইটা যদি গোলামি করেন, আর আল্লাহ কইলেন আলা লাহুল খলকল আমর, সৃষ্টি যার হুকুম চলবে। এখন আল্লাহর আইন বাদ দিয়ে নিজস্ব মন গড়া কেউ আইন যদি প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ওর ঈমান থাকবে। দশটা কারণে ঈমান ভঙ্গ হয়, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে শিরক করা, জাদু করা। তারপরে তৃতীয় নাম্বার যে কারণটা আসতে পারে সেটা হলো এই, এই কোরআনের আয়াত, এই কোরআনের আইন যদি কেউ অস্বীকার করে, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কোরআনুল কারীমের আইন প্রতিষ্ঠিত হোক, এইটা যদি সে মনে মনে প্রত্যাশা না করে, ওই ব্যক্তির ঈমান থাকবে। কথা কি বোঝা যায় আমার ভাইয়েরা? তাহলে আমরা ইবাদত করব কার? আল্লাহ। এখন আসেন আবিদুন আল হামিদুন, আমরা প্রশংসা করব কার? জোরে কথা বলেন, কার প্রশংসা করতে হবে? আল্লাহর প্রশংসা। কিন্তু এখন আমরা কার প্রশংসা করি? কথা কয় না কেন? এখন প্রশংসা চলে গেছে বাংলাদেশের জন্য সব সংসদ ভবনে, কথা কয় না কেন? প্রশংসা কই গেছে? খালি প্রশংসা। আমি দেশ বিদেশে ঘুরে ফিরে টড়ং টড়ং টড়ং, কথা কয় না কেন? আছে না নাই? আমি দেশ বিদেশে ঘুরে ফিরে শুধু দেখতে পাই, খালি প্রশংসা, খালি পাম মারা শুরু করছে, কথা কয় না। সংসদ ভবন মনে হয় একটা পাম, মানে সরিষার তেলের আমদানি হয়ে যায় মানে খুব বেশি। কি যে একটা অবস্থা। একজন তো বলতে বলতে এমন বলা ফেলতেছে যে আমার তো মনে চায় আমি জননেত্রী শেখ হাসিনাকে শুধু জননেত্রী বলতে চাই না, আমি বলতে চাই হযরত শেখ হাসিনা।
কথা কয় না কেন? আছে আছে। এখন আমি কই শোনেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমার কোনো অবজেকশন নাই, এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করতে চাই না। সে অনেক ভালো কাজ করতেছে, সে জননী ক্ষমতায় আছেন, আলহামদুলিল্লাহ। আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি দেশের ভালো কিছু কাজ করুক, এখন আল্লাহুম্মা আমিন। তাই বলে যার সম্মান তাকে রাখেন। হযরত ফাতেমা, হযরত আয়েশা, হযরত খাদিজা, এটা ঠিক আছে। আবু বকর, হযরত আবু বকর, হযরত ওমর ঠিক আছে, ওমর ঠিক আছে। এখন আপনি যে কোনো জায়গায় যে কোনো জিনিসকে লাগান ঠিক হবে, কথা কয় না? যেটা যে জায়গায় থাকে তাকে আমার সম্মান দিচ্ছি। মাননীয় সম্মানীয় জননেত্রী শেখ হাসিনা, কথা কয় না? আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার কি প্রশংসা করব কার? হামিদুন। আমরা সবসময় আল্লাহর প্রশংসা করব, কথা কোন ঠিক কিনা? এই প্রশংসার ওয়াজ আমি শর্ট সবকিছু শর্ট করে বলতেছি। এরপর আসেন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন। তাহলে এই যে যারা বিভিন্ন সময় সময় যে প্রশংসা করে, এই প্রশংসাটা আসলে ভুল প্রশংসা। আমরা প্রশংসা করব কার?
প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তিনি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার প্রশংসা পাওয়ার তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? একযোগে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরপর আসেন আলহামিদ হামিদুন চলে গেল, আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। এরপর আমরা রাকিউন আর সাজিদুনের কথাগুলো আসি। রাকিউন আর সাজিদুন মানে হলো যে মানুষগুলো রুকু করবে আর সিজদা করবে। সাইহুন কেউ বলেছেন রমজানের রোজা। সাইহুন নিয়ে অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমি ওদিকে গেলাম না। রাকিউন সাজিদুন তার সহজ আলোচনা সামনে আগাই। রাকিউন আর সাজিদুন দিয়ে বলা হচ্ছে রুকুকারী আর সিজদাকারী। রুকু যারা করে আর সিজদা যারা করে তারা হলো নামাজি বান্দা, কথা বল ঠিক কিনা?
ওয়ারকাউ মা'আর রাকিঈন,
রুকুকারীদের সাথে রুকু করতে হবে, সিজদাকারীদের সাথে সিজদা করতে হবে। বলেছেন কে? যেভাবে সিজদা করা দরকার, যেভাবে নামাজ পড়া দরকার শিখিয়ে দিয়েছেন রাসূল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব। নামাজ কেমনে পড়তে হয়, রুকু কেমনে করতে হয়, সিজদা কেমনে করতে হয়, নামাজে এক এক একদম ভাবে কিভাবে সুন্দর করে মনোযোগ আকর্ষণ করে নামাজ পড়তে হয় সেই দিকে খেয়াল রাখার দরকার আছে না নাই? জোরে বলেন। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। যেই ব্যক্তি নামাজ পড়বে আর যে ব্যক্তি পড়বে না, পার্থক্য কি? একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্যই তো নামাজ, ঠিক কিনা? নামাজ পড়লে জান্নাতে হওয়া যায়। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ না পড়লে জান্নাত কপালে জুটবে। এজন্য আমি উদাহরণ দিয়ে থাকি, বলি চাচা বলেন তো, এই যে মোবাইল ফোন, এটা একটা লক কোড পিন কোড আছে না নাই? আপনি কিয়ামত পর্যন্ত গুইতেন, গুতায়া গুতায়া কোনো ই করতে পারবেন, খুলতে পারবেন? এটা বাড়িতে ভাঙলেও খুলবে না যতক্ষণ ওই পিন কোড না বলা হবে। আমি একটা পিন কোড দিয়েছি, সেই পিন কোড আমি জানি, আর কেউ জানে নাকি? তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা পিন কোড রেখেছেন। আল্লাহ কি অ্যানালগ না ডিজিটাল? কথা কয় না কেরে ভাই? আল্লাহ দুইটাই, খালি অ্যানালগ না ডিজিটাল, আল্লাহ তো সবই। কথা কয় না? আল্লাহ যদি এনা যদি আচ্ছা ধরে নেন জান্নাতের গেট আপনার বাড়ির গেটের মতোই হইল, লক দিয়েছেন তালা, তো একটা চাবি দিল এরকম চাবি। যদি আল্লাহ কয় না আমি একটু ডিজিটাল কায়দায় চাবি দিলাম, পিন কোড মার্কা, তো সুন্দর করে জান্নাতের গেট যদি পিন কোড হয় এরকম করে আপনার কি করতে হবে? One two three four zero. সকালবেলা ফজরের কয় রাকাত নামাজ, যোহরের কয় রাকাত, আসরের কয় রাকাত, মাগরিবের কয় রাকাত, এশার কয় রাকাত? কম্বলচারি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে সেই ব্যক্তি জান্নাতের সামনে দাঁড়ায়া যদি আল্লাহ এরকম পিনকোডও দিয়ে দেয়, তখন আপনি সুন্দর করে খালি বলবেন two four four three four সিসিম ফাইভ। কথা কয় না কেন? জান্নাতে যাওয়া যাবে কি যাবে না? আর যদি আপনি নামাজ নাই, রোজা নাই, নামাজ পড়ার ট্রেনিংটা পৃথিবীতে দিয়ে গেলেন, সেদিন তো আপনি নামাজ পড়তে পারবেন, কিন্তু কিছু মিথ্যাবাদী দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমি তো দুনিয়াতে নামাজ পড়ছি, বিশ্ব তাই নাকি তুমি তোমার ফেরেশতারা লিখতে ভুল করছে, আল্লাহর সামনে মিথ্যা কথা হবে, বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ আছে কিন্তু এগুলো। আচ্ছা আল্লাহ নামাজ পড়ছি তো, তোমার ফেরেশতারা ভুল করছে, আমি ভুল করি নাই। তাই নাকি? তো তুই নামাজ পড়ে দেখা কেমনে নামাজ পড়ছো। যেমনি নামাজে দাঁড়িয়ে যাবে তার দাঁড়ার হাতটা আল্লাহ সোজা করে দেবে, একদম দাঁড়িয়ে যাবে, মাজাটা ঘোরাতে পারবে না, ঘাটটা ঘোরাতে পারবে না, স্ট্রেট কাট একদম সলম্বা হয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ বলবে তুই বলে নামাজ পড়েছিলি, আমাকে দেখালি, দেখাবে তো দেখাতে পারলে না। তখন সেই ব্যক্তি বুঝতে হতভম্ব হয়ে যাবে, সেই ব্যক্তি আবারও মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ তখন বলবে যাওয়ার তুই মিথ্যা কথা বলছিস। আল্লাহর একটা দুইটা সিকু, আল্লাহর একটা দুইটা প্রমাণ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের এতগুলো প্রমাণ আছে যে একটা প্রমাণের পরে যখন বান্দা মিথ্যা কথা বলবে আরেকটা প্রমাণ উপস্থিত করবে, আরেকটা প্রমাণ দেখাবে, আরেকটা মিথ্যা কথা বলবে, আবার প্রমাণ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণের কোনো অভাব। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল ওয়া তুকাল আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সূরা ইয়াসিনের ভিতরে আছে না, দুটি হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। আপনি সেই জায়গায় কখনো বিনা কোনো যে কোনো মিথ্যা কথা বলে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আমি আপনাদেরকে বলি, নামাজের যদি ট্রেনিং না থাকে তাহলে আপনার জাহান্নাম হয়ে যাবে। এজন্য নামাজ পড়তে হবে, রুকুকারীর সাথে রুকু করতে হবে, সিজদা করতে হবে, অবসর পেলে পরে কেমনে করতে হবে। একজন সাহাবীর জীবন থেকে বলি, যে সাহাবীর নাম আব্বাদ আর আম্মার। এই দুজন সাহাবী বড় নামাজ পিপাসু ছিল। একজন দুজনের মধ্যে একজন যে নাম হচ্ছে হযরত আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবী নামাজ পড়তেন বেশি বেশি, কারো বা তাসবিহ তেলাওয়াত, কারো বা কোরআন পড়তে ভালো লাগতো। এই আব্বাদ নামে একজন সাহাবী ছিলেন যিনি বড় নামাজ পড়তে ভালোবাসতেন। সুবহানাল্লাহ কবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে এটা হলো গাজওয়ায়ে জাতুর রিকা, একটা যুদ্ধের ময়দানে সাহাবা একরাম চলে গেছেন। সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সেই যুদ্ধের ময়দানে গেছেন, রাত্রিতে তাঁবু স্থাপন করা হয়েছে। সমস্ত মানুষ, সমস্ত সাহাবী যখন ঘুমিয়ে পড়বে, দুইজনকে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করার জন্য দুইজন সাহাবী আব্বাদ আর হযরত আম্মার নামক দুজন সাহাবীকে দাঁড় করিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবী কয়টা? দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। হযরত আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেছেন, আম্মার দাঁড়িয়ে গেছেন, আব্বাদ আর আম্মার দাঁড়িয়ে গেলেন। আর আব্বাদ আম্মারদের আম্মার কি যখন রাত্রিতে প্রহরার জন্য বলা হলো, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আম্মার রে, রাতের প্রথম প্রহরের মধ্যে তুই সুন্দর করে ঘুমিয়ে যা, আমি আব্বাদ দাঁড়িয়ে পাহারা দেব। আর রাতের রাতের দুইটা প্রহর ভাগ করে নেই আমরা, রাতের মাঝ প্রহর পর্যন্ত আমি দেব, আর মাঝ থেকে শেষ প্রহর পর্যন্ত তুমি দিবা। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা চতুর্পাশে যখন খুঁজে খুঁজে দেখলেন কোন জায়গায় কোনো গোয়েন্দা বিভাগের লোক নাই, কাফের বেঈমানরা নাই, রাত্রিবেলা তাঁবুর মধ্যে আক্রমণ করবে এমন কোন সিমটম যখন লক্ষ্য করলেন না, দেখতে পেলেন না, আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন এই সময় বসে বসে সময় আমি নষ্ট করব না, কাফের বেঈমানরা যদি আক্রমণ করে তাঁবু পাহারার জন্য রাসূল বলেছেন, কিন্তু কোন জায়গায় কোনো কাফের বেঈমান নাই, আমি সুন্দর করে সময় পেয়েছি, এইবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, আমি সুন্দর করে নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে যাই। বলেন সুবহানাল্লাহ। আব্বাদ নামাজে দাঁড়িয়ে গেছেন। আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, নামাজ আদায় করলেন, আর দূর থেকে কাফের বেঈমানরা তীর নিয়ে এসেছে। তীর এনে যখন দুই পিছন দিক থেকে যখন আক্রমণ করেছে, পিছন দিক থেকে আব্বাদের পিঠের মধ্যে তীরবিদ্ধ করেছে। আব্বাদ যখন তীরবিদ্ধ হয়ে গেছে, হযরতে আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা তখন সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সূরা রহমান তেলাওয়াত করছিলেন। যতক্ষণ পর্যন্ত না আমি আব্বাদের কাহাফ তেলাওয়াত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি নামাজ ছাড়ব না, আর ততক্ষণ পর্যন্ত আমি নামাজকে বাদ দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাদ কি করলেন? হযরত আব্বাদ নামাজ পড়ছিলেন, পিঠের মধ্যে তীরবিদ্ধ হয়েছে, রক্ত ঝরতেছে, তখনও নামাজ ছাড়লেন না। দূর থেকে কাফের বেঈমানরা চিন্তা করে যে আমরা যদি ওটা যদি মানুষই হবে, দূর থেকে দেখা যায় একটা গাছের মতো, আবার মানুষও মনে হয় না, এটা আবার কি জিনিস, এটা কি মানুষ না গাছ? একজন জাস্টিফাই করার জন্য বলা হয় একটা তীর মেরেছি, যদি মানুষ হতো চিৎকার দিত, বিষাক্ত তীর, যদি চিৎকার যেহেতু দিচ্ছে না, সুন্দর করে একটা একটা কাজ করা যাক, তাহলে আমরা জাস্টিফাই করার জন্য একটা তীর মারবো, যদি মানুষ হয় চিৎকার দেবে, আর গাছ হলে তো সাউন্ড করবে না, চিৎকার দেবে না। আবার তীর মারা হয়েছে, আব্বাদের পিঠের মধ্যে যখন দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে, আব্বা রাদিয়াল্লাহু আনহু তখনও তীরটা পিঠের মধ্যে নিয়ে নামাজ পড়তেছিলেন। তখন আব্বা চিন্তা করতেছেন আমার জীবন চলে যাবে, কিন্তু আব্বা এই নামাজ থেকে এক চুল পরিমাণ সরবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আব্বা বাবা নামাজ ছেড়ে দিয়েছে। নামাজ যখন ছেড়ে দিয়েছেন, হঠাৎ করে নামাজ ছাড়লেন। নামাজ যখন ছেড়ে দিয়েছেন, আব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ থেকে যখন রক্তগুলো গড়িয়ে গড়িয়ে আম্মারের হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাম্মার যেখানে শুয়ে আছেন তার বিছানার নিচে চলে গেছে। আম্মার ঘুম থেকে জাগলেন, আম্মারকে জেগে দেওয়া হলো। আম্মার জেগে বলছেন, আব্বা রে, তোমার পিঠের মধ্যে দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে রে আব্বা, আমাকে যদি প্রথমে তুমি ডাকতে তাহলে তো এমন অবস্থা হতো না। আল্লাহ নবী ঘুম থেকে জেগে গেছেন, আব্বাদকে বলেন, আব্বাদ রে, পিঠের মধ্যে দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে, কেমনে একটা তীর বিদ্ধ হলে তো সহ্য করা যায় না, তুমি বলতে পারতে আমরা সমস্ত সাহাবীগুলো, আমি রাসূল সহ সবাই জেগে যেতাম। জোরে বলেন মারহাবা। আল্লাহ নবী তখন বললেন, আল্লাহ নবীর সামনে আব্বা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে তীর বিদ্ধ হয়েছে। আমি তখন সূরা কাহাফ তেলাওয়াত করছিলাম আর চিন্তা করলাম যতক্ষণ পর্যন্ত না নামাজ শেষ না হবে, আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম, আমি চিন্তা করলাম আমি নামাজ ছাড়বো না, আমার যদি দুনিয়া থেকে বিদায় হতে হয় আমি নামাজের মধ্যেই মরবো, তবুও নামাজ ছাড়বো না, কারণ নামাজের মধ্যে আমি বড় মজা পাচ্ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি আবার চিন্তা করলাম আপনি দায়িত্ব দিয়েছেন এই তাঁবু পাহারা দেওয়ার জন্য, তাঁবুর চতুর্পাশে আমি ঘুরে ঘুরে দেখে অবসর পেয়েছি, কোন কাফের বেঈমান না পেয়ে নামাজের জন্য দাঁড়িয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আবার চিন্তা করলাম দুইটা তীর আমার পিঠের মধ্যে বিদ্ধ হয়েছে, আমি যদি এই অবস্থায় মারা যাই, আমার লাশের উপর দিয়ে তারা যদি কাফের বেঈমানরা রাত গভীর হয়ে যায় অতর্কিতভাবে হামলা করে আক্রমণ চালিয়ে, যদি উপস্থিত হঠাৎ করে আক্রমণ চালিয়ে সমস্ত সাহাবীদের উপর আক্রমণ চালায়, সমস্ত সাহাবীদের শহীদ করে দেয়, আল্লাহর নবীর উপরে যদি আঘাত এনে নবীকে শহীদ করে দেয়, এই জন্য চিন্তা করলাম হাসরের ময়দানে যদি আমাকে রাসূল জিজ্ঞেস করেন, আব্বা রে, আমি তো তোমাকে নামাজের জন্য বলি নাই, তোমাকে বলেছিলাম তুমি সুন্দর করে তাঁবু পাহারা দেবা, তোমার তাঁবু পাহারার ব্যাঘাত ঘটার কারণে তুমি তাঁবু পাহারা দিতে গিয়ে যখন যখন নামাজ পড়তে গিয়েছো, যার কারণে তো তোমার এই অবস্থার কারণে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে, আমি রাসূলকে পর্যন্ত শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আমি কি জবাব দেব? এই চিন্তা করে আমি নামাজটাকে ছেড়ে দিয়েছি। আপনি যদি আজকে আমাকে দায়িত্ব না দিতেন ইয়া রাসূলুল্লাহ, নামাজে আমি এত মজা পাচ্ছিলাম, আমার জীবন চলে যেত, কিন্তু হুজুর আমি নামাজ ছাড়তাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাদের নামাজে কি পরিমাণ ভালোবাসা ছিল, নামাজের মধ্যে জীবন চলে গেলে তো তারা নামাজ ছাড়তে চাইতেন না, তারা নামাজ সবসময় এভাবে পড়তেন। তাহলে আজকে আমরাও নামাজি, তারাও নামাজি, আমাদের এবং তাদের নামাজের মধ্যে অনেক পার্থক্য রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, নামাজ পড়তে হবে আব্বাদের মতো, আম্মারের মতো নামাজ, বেলালের মতো, তালহার মতো, এরকম যদি নামাজ হতে পারি আমাদের জন্য সে জান্নাত আছে না নাই? মানে নামাজ পড়েন, রোজা করেন, স্বামীর আনুগত্য করেন, পর্দা করেন, হয়ে যাবে। আপনারা জান্নাত রয়ে জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে হাসতে হাসতে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ বলেন না কেন? কিন্তু মায়েদের ভাইয়া কি সমস্যা? যুবক ভাই একসাথে যাই, বসো, একসাথে যাবো, বসো। আপনারা এতক্ষণ তো থাকলেনই, আজকে একটু বসেন। বিষয়টা কি বলি, কিছু মায়েরা আমাকে কমপ্লেন দিয়েছে, প্রশ্ন করেছে এভাবে, হুজুর প্রত্যেক বক্তা ওয়াজ করে খালি মেয়েদের দোষ, খালি মেয়েদের দোষ, স্বামীর মনে হয় কোনো দোষই নাই। আছে না নাই? আচ্ছা বলেন তো, মেয়েরাই খালি সব অপরাধী? হ্যাঁ, ছেলেরা অপরাধী আছে না নাই? কিছু যুবক আছে গাঞ্জা খায়া জম্মের মতো এসে পিটুনি শুরু করে, আছে না নাই? আছে। ইয়াবা খায় বা মানে বাবা খায়, খায় এসে বউ দরজা খুলে দেখে মা সালাম আলাইকুম, আছে না নাই? বউরে কি কয়, মারে কি কয়, উল্টা পাল্টা কয়, কথা কয় না কেন? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা খুতবার কিতাব আছে, খুতবাটার নাম কি? খুতবাতুল ইসলাম। ওই খুতবার মধ্যে অনেক রেফারেন্স দিয়ে তিনি সুন্দর করে বুঝাই দিচ্ছেন যারা গাঞ্জা সিগারেট খায়। আমার আমার যে কেন কি কই, ড্রাইভার সাহেব তো ঘুম পাইতেছে, ড্রাইভার সাহেব তো বুঝেনি তো, প্রত্যেক ড্রাইভারই তো জিনিস খায়, সুখ টান মারে, আছে না নাই? হুজুর আপনাদের আমাদের খাইতে নিষেধ করেন, আমার এক ফ্রেন্ড ও তো সিগারেট খায় না, গাঞ্জাও খায় না, কিন্তু ওর তো ফুসফুসে ক্যান্সার, ওর ফুসফুসে এই হলো সেই হলো। ওনা এটা উদাহরণ দিয়ে বোঝায় যে আমরা খাই তাও তো ভালো আছি, আছে না নাই? এটা কি দলিল হলো? এটা কি দলিল? হ্যাঁ, একজন খায় না তো অসুখ হতে পারে না, কিন্তু গাঁজা খাইলে যে অসুবিধা হবে এটা তো প্রুফ হয়েছে, মেডিকেল সায়েন্স প্রমাণ করছে। কথা কয় না কেন? যেই ব্যক্তি কয় মাকরু হারাম, বুঝাই দে দেখেন, যেই ব্যক্তি বিষ খেয়ে মরবে, ফাঁসিতে মরবে, আর যেই ব্যক্তি স্লো পয়জন গাঞ্জা আর মদ আর সিগারেট খেয়ে মরবে, ওরও যা এরও শাস্তি তাই। কেমনে বুঝাই দে, আমার কথা না। ওই যে জাহাঙ্গীরনগর কি বললাম কি, ডক্টর খন্দকার জাহাঙ্গীর স্যার সুন্দর বুঝাই দিয়ে বুঝেছে, সিগারেট খোর ব্যক্তিও আত্মহত্যার মতো গুনাহ করে মারা যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ কোন, এ জোরে কইলে না নাউজুবিল্লাহ কোন কেন? কেমনে শোনেন, পয়জন দুই প্রকার, একটা হচ্ছে কুইক পয়জন আর একটা হলো স্লো পয়জন। দ্রুত এখনই বিষ খাবেন, কিছুক্ষণ পরেই মিনহা খলাকনাকুম ওয়া ফিহা, ঠিক আছে নাকি না? কিন্তু আপনি স্লো পয়জন যাকে বলে, এখন খাবেন কিন্তু এখনই মরবেন না, পাঁচ বছর পরে, দশ বছর পরে, পাঁচ সাত বছর পরে আপনি মরবেন। কেমনে? এই যে যারা যারা বলে যে সিগারেট খাওয়া মাকরু, তাদের উদাহরণ বলি। কেন আগে মাকরু বলতো? কিছু হুজুর ফতোয়া দিছিল মাকরু, কি জন্য জানেন? যেই ব্যক্তি পেঁয়াজ খাবে আর রসুন খাবে, দুর্গন্ধযুক্ত হওয়ার কারণে রহমতের ফেরেশতারা কাছে আসে, এজন্য সিগারেট খাওয়া ইয়া পেঁয়াজ আর রসুন খাওয়া মাকরু ছিল। যখন এটার সাথে মিল রেখে চিন্তা করলো সিগারেট খাইলে পরে মুখে দুর্গন্ধ হয়, এই জন্য সিগারেট খাওয়া মসজিদে যাওয়া যাবে না, ভালো করে পরিষ্কার করে যেতে হবে। সিগারেট খাওয়া তখন তারা বলতো মাকরু। বুঝতে পারছেন? মেডিকেল সায়েন্স অনেকদিন পরে প্রমাণ করলো যে ব্যক্তি পেঁয়াজ খায় আর রসুন খায়, আচ্ছা বলেন তো পেঁয়াজ রসুন খাইলে পরে কি কারো ক্যান্সার হয়েছে? আমি মেডিকেল সায়েন্স দিয়ে প্রমাণ করছি, তথ্যভিত্তিক কথা কইতেছি, কথা কয় না কেন? গাঁজা ঘুরি কথা কইছি, তথ্য দিয়ে কথা কইতেছি, কথা কয় মাস্টার বলতেছে, ভালো করে বুঝেন। তাহলে কোন ব্যক্তি পেঁয়াজ এবং রসুন খায় তার ক্যান্সার হয়েছে, আছে নাকি এরকম? বরং পেঁয়াজ, আমি কিন্তু একটা হোমিওপ্যাথির দুই ফোঁটা মেডিকেল কলেজে পড়ছি, শোনেন, পেঁয়াজ আর রসুন যদি কেউ খায় রাত্রিবেলায় কিছু পেঁয়াজ আর রসুন আর ই খাবে, ওই যে কালো জিরা খাবে, আশি বর্ষ বছর পর্যন্ত তার যৌবন ঠিক থাকবে। মারহাবা কর। আশি বছর নানা কবে কেরে তোর নানিকদার হয় না, আর একটা করা কথা কয় না কেন? পেঁয়াজ রসুনের গুণ আছে। এখন আসেন, কেউ যদি গাঞ্জা খায় আর সিগারেট খায়, আচ্ছা বলেন তো এই ব্যক্তি চল্লিশ বছর পার হতে হইতে কবে আর চলে না, শরীর দুর্বল, আর হয় না। এটাও কিন্তু মেডিকেল সায়েন্স প্রমাণ করছে, কথা কয় না কেন? তাহলে গাঞ্জা খাইলে পরে তার হার্ট হার্ট মানে ফুসফুস ক্যান্সার হবে, সিগারেট খেলে ফুসফুস ক্যান্সার হয়, তারপরে তার মুখের ঘা হয়, অনেক সমস্যা হয়, বাচ্চা বাচ্চাদের উপরে প্রভাব পড়ে। এটা মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত। এই জন্য আগে যেটাকে মাকরু বলা হতো এখন আর মাকরু বলা হয় না। গাঁজা খাওয়া, সিগারেট খাওয়া সরাসরি, জোরে কওয়া লাগবে, সরাসরি, আরো জোরে, আরো জোরে। একদিনে মরে না, ধীরে ধীরে মরে, একদিন দুই দিন খাইতে খাইতে দশ বছর পরে ক্যান্সার হয়ে যায়, মারা যায়। এই জন্য এটাকে স্লো পয়জন বলা হয়। আপনি আত্মহত্যা করবেন না, আত্মহত্যার গুনাহ যা, সিগারেট গাঞ্জা খায় মরলে পারেও, কথা কি বোঝাতে পারছি? এটাকে স্লো পয়জন বলা হয়। এই জন্য আমরা গাঁজা খাবো না, তো এরকম আত্মহত্যার মৃত্যু যেন আমাদের না হয়। আমার মায়েদেরকে আপনারা মারবেন না, খালি ভালোবাসা দিবেন। যে মায়েরা এই যে এরকম খারাপ স্বামী পাইছে তাদের অনেক কষ্ট, তো আপনারা এরকম গাঞ্জা মদ খাওয়া বাদ দেন, ভালো হয়ে যান, আমরা সবাই পবিত্র হয়ে যাই। আল্লাহুম্মা
আমিন। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনের কত রকম বাহাদুরি, বাড়ি গাড়ি অট্টালিকা স্বপ্নের মরীচিকা সবই যেন মিছে মায়ের সলচাতুরি। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনের কত রকম বাহাদুরি। কথা কোন ঠিক কিনা?
ভাই আখিরাতের কথা চিন্তা করে একটু সবাই হৃদয়টা মনটা নরম করে।